কিরে বট, কিতা করস?
দেখস না বইয়া রইছি, একটা লিক দিমু, দাঁত ফালাই দিমু। তুই বট, তোর লজ্জা লাগে না তুই যে আমার ইতা কস? এ বন্ধুরা, তোমরা সবাইরে কইতাছি, আজকে আমরা আকাশ ভাই একটু ঘুরতে যাইবো। তে কিতা কিতা করবো তোমরা দেখাইবো আমারও।
আমরা ছোট ভাই সিক্স প্যাক্স দেখাইতাছি। তো সামনে আইছি, সামনে এই লিচুডি আছে, উপরে এই লিচুডি। হেই বন্ধুরা, আপনাদের সবাইকে আবার আমার তরফ থেকে একটা নমস্কার। আর আজকে আমি একটু ঘুরতে বাইরেমু, ঘুরতে বাইরেমু বলতে বাগানে যাবো, লিচু বাগানে লিচু টিচু খামু আর একটু ঘোরাঘুরি করুম। বন্ধু আছে, বন্ধুর লগে আড্ডা উড্ডা মারুম। তে আমার লগে আছে হেই এই রাজেশ। তে চলো গিয়া দেখি কিতা করন যা। তে এর লগে দেয়া হইছে স্বপন নব।
सुबह सुबह।
হ্যাঁ।
अभी और जाएगा, अभी और लेके आया हूँ।
ওই তো, ওই তো, হেরা বলে বেট লাগাইবো।
लास्ट खेलूंगा आज ही, उसके बाद गेम
হ্যাঁ, ঠিক। ওই কিতা খেলবি জানি?
Casino, casino.
Casino. হেরা বলে কাসিনো টাসিনো খেলে, মানে 200 টিয়া শেষ করছে, মানে আরো 100 টিয়া লয়ে গেছে। মানে ইটা খেলে, ব্যাটিং টেটিং করে আর কি।
টোটাল কত কোটি টাকা খাইছ? টোটাল 500।
ওই তো।
200 টাকা দিলে।
ওই তো আমার মগা বন্ধু। আর আমরা আজকে অনেক ঘুরুম, অনেক ঘুরুম। বন্ধু আর কি, নাম রাজেশ। জায়গাটা সুন্দর আছে, গাছটি। ওই দেখো জায়গাটি, গাছটি কি সুন্দর লাগতেছে। ভাই, কিতা কইতাম, বন্ধুর লগে এমনি ঘোরাঘুরি আর যে একটা মজাটা, এটা অপূর্ব মজা। হেই বন্ধুরা, আমরা আয়া পড়ছি ফাইজাবাড়ি লিচু বাগানে লিচু খাইতে। তে অনেক দেখি যে আইসরা যে দেখতাম, কিতা কইতাম যে লিচুই দেখি না আর কি। গাছ তো আছে বাগানের প্রচুর, কিন্তু লিচু আছে নি দেখতে হইব। হ্যাঁ, দুই তোমরা দেখামু পুরা আমরা কেমনে লিচু পারুম, লিচু খামু, দেখতে থাকো। ওই তো, ওই তো আরেকটা যাইতেছে গাছ, ওই তো লিচু গাছ, কিন্তু এনো বাগান, ওই তো এটা হলো এন্ট্রান্স, মানে মেইন এন্ট্রান্স যেটা। ওই তো, এখন তো গাছ তো আছে, কিন্তু লিচু দেখতাছি না। দেখি কিতা করন যা। ওই তো গাছের মধ্যে খালি কয়েকটা লিচু দেখা যায়, একটা দুইটা, একটা দুইটা। ওই তো এটা, ওই তো এটার মধ্যে ফাঁকা লিচু আছে মোটামুটি। মানে আরো বাগানের ভিতরে ঢুকমু, ঢুকিয়া সেটা দেখি কিতা করন যা। পাইনি লিচু। তো এনো মানুষে গাছ কাইটা রাখছে, এনো কয়েকটা লিচু আছে। এদিকে দেখি একটা ট্রাই করে সেরা। দেখো, ওই তো পাকছে না, এটাই ট্রাই করে দেখি কিতা করন যা। এই লিচুটা ট্রাই করে দেখবো কেমন। না পাক নাই, স্বাদ আছে, খারাপ না, ভালোই। খামুতে তো ভালো লাগছে।
সব গাছ কাটতে লইছে। অক্ষণে প্রায় 2-3 দিন আগে আইলে লিচু খাই যেতাম অনেকটা, কিন্তু ওখানে বেশি নাই, কয়েকটাই আছে খালি। তবু দেখি একটু একটু ভিতরে ঢুকিয়া লিচু পাইনি না পাই না, দেখা যাক কিতা করুন যা। এন থেকে তো এনো কয়েকটা লিচু আছে, এন থেকে তুকায় তুকায় হে খাইতাছে। তো সামনে আইছি, সামনে এই লিচুটি আছে, উপরে এই লিচুটি। অক্ষণে এন থেকে পারুম। এরপরে ওই তো হাত দিয়া লাগল পাইছি এটি। ওই তো এনো একটা মানে এই লিচুটি, এই লিচুটি, এই অদৃশ্য লেচু, অদৃশ্য লেচু হে কয় এটা বলে। তা তোমরা কই থেকে আইছো? আমবাসা। ওই দেখো বন্ধুরা, আমবাসার থেকে অনেক লোক আইছে। ওই তো এরা কইতেছে বোম্বাই গেল বলে পাওয়া যেত না এই লেচুটি, বোম্বাই লেচু। আমি কি করতাম, আমি নিচে লেচু তুকাই পাইতাছি না, বুঝছো নি? কইতে খামু কইছে। আর আমার লগেরটা যে হে, এ মানে দুমা খাওয়া দিছে, একলা একলাই, মানে একলা একলাই সব ফাইরা ফাইরা সব খেয়া লইতেছে। দেখাইতেছি, দাঁড়াও, ওই তো, ওই তো, একইটা করতেছে, একলা একলা। তোকে আমার একটা দে, এক দুইটা। ওই তো দিছে, বন্ধু তো দিবই। আজা মতো কয়েকটা লিচু খাই সে কিতা করুম মনে জায়গা বা আমার বন্ধুর বলে বাইতে ফোন করছে। আর কিতা, আজকে এতটুকুই, কয়েকটা লিচু খাইলাম, একটু ঘোরাঘুরি করলাম, আর বেশি কিছু না। ওই তো হের বলে ভালো লাগতেছে না, বাইক টাইক স্টার্ট দিলাইছে। আর ওই তো জায়গাটা এরকম, এটা হলো ফাইজাবাড়ি লিচু বাগান। তোমরা যদি খাইবার ইচ্ছা হয় তাহলে আয়ো, ওই তো এনো কাঁঠাল গাছ টাটল গাছ আছে, তোমরা আইতে পারো। এই বন্ধুরা, ওখানে আইছি জেনে, এই মানে বন্ধুর বাড়ি এনো আর কি, বন্ধু এই বাইকটা দিলাইছে। আর কিতা করুম, ওই তো আইসি পর তো ওই তো কুত্তা এরা কতলা আইছে, কুত্তা আইছে, ওই তো আরেকটা বড় কুত্তা কালা ড্রেস পিন্দে রাখছে। মানে এর বলে বাইতে ফোন করছিল, বাইতে ফোন করছে পরে আমরা বলছি ওই তো বন্ধুরা এনে বাড়ির জায়গাটা ওই তো এনে আম গাছ আছে। তো ওখানে দেখি কিতা করন যা, আটটু আটটু ঘোরাঘুরি করুম, এমনি তো বাইর থেকে বাইরে গেছি মানে আর ঘুরতো ঘোরাঘুরি আজকে হইব হইব। তে বন্ধুর বাড়ির এনে বলে কিতা কিছু করবো কইতাছে, কয় ইন্টারেস্টিং একটু কিছু করবো, তাহলে তোমরা দেখামু। তে তোমার বন্ধুর একবার রাবার গাছ দেখাইছিলাম না, ওই দেখো হেরা বাইত কতলা রাবার স্ল্যাব আছে। হ্যাঁ, এডি স্ল্যাব করে সেটা বেচে, রাবারের স্ল্যাব এডি, দেখছো নি? বাইত আইসি পর দিয়ে কইতাছে, এরা বাইত অনেক বড় ফুসকুনি আছে, আর কইতাছে মাছ টাছ ধরবো, ধইরা সেরা, ধইরা এখানে মানে ফুসকুনির মধ্যে স্নান টান করুম, আর একটু মানে মাছ টাছ ধইরা সেরা অনেক কিছু করবো। তে এর বাড়ির ফুসকুনিটা তোমরা দেখাইতাছি, এখানে যাইমু আজকে। ওই দেখো body builder mister Rajesh mock, আর এখানে আছে আরেকটা ছোট body builder. Body দেখাও। ইয়া, ওই দেখো কিতা বডি দেখাও, ওই দেখো পুষ্করিণীটা। তা আমরা এখানে স্নান করুম, মাছ টাছ ধরুম, তে দেখতে থাকো তোমরা।
আমরা ছোট ভাই সিক্স প্যাক্স দেখাইতাছি। ইয়া! সুন্দর সিক্স প্যাক্স। ইয়া, বডিও আছে, সিক্স প্যাকও আছে। বেতালা। দেখছো নি কিতা body six pack দেখাইছে? ওই দেখো, এন প্রচুর কলা গাছ আছে। বন্ধু কইতাছে কলা গাছটি আছে না বলে, কলা গাছ বান্ধে ফালাইয়া বুর বানাইয়া সিরা চলুম। তো এন কলা গাছটি লমু। ওই দেখো, ওই দেখো উপরে দেখা যাইতাছে। তো ওই দেখো প্রচুর কলা গাছ আছে, এরা ফুসকুনির সামনে। ওই দেখো, এই ফুসকুনিটার সামনে প্রচুর লাউ গাছও আছে। ওই দেখো, লাউয়ের ফুল উঠছে। সুন্দর, সুন্দর, সুন্দর। ইয়া, রাজেশ। খুব কষ্ট হয়েছে বন্ধুরা, এটা লামাইতে গিয়েছিলা। দেখো, এরা দুইজন এনো। হ্যাঁ, ইয়ে পড়ছে, আমিও আয়া পড়ছি। ওই দেখো, উফ, মানে, তো ওইদিকে যাবো, চল।
একটু আগাত যা রো, নুবরা।
হ্যাঁ?
আগাত যা, আগাত যা। নাহলে ডুবে যাবো। এই, হাতে উঠে কেন দেখছিস? আগাত যা, তোর উঠবি না। আরো আগাত যা।
রোহন, আরো আগাত যাও। হ্যাঁ। আমার লাগতাছে।
আরো, আরো আরো আগাত যা।
আমার লাগতাছে। আমার সাথে নেগেটিভ কিছু হইবো আজকে।
আগাত যাস না, আগাত যাস না।
এটা বেটা।
আগাত যা, আগাত যা।
ওই দেখো, এরা এনে দূরে কেমনে স্নান করতেছে। এই, তোরা স্নান করে কেমন লাগতেছে?
Bumper, bumper.
Rohit?
যে সেরা।
কেমন?
Bumper, bumper.
I.
করো, স্নান করো সবাই।
ওই দেখছো, এই গরমের মধ্যে স্নান করার একটা আলাদা মজা আছে। ওই তো আরেকটা। হ্যাঁ। হ্যাঁ। ওই দেখো, হেরা বলে এখান থেকে লাভ টাপ দিব, আরো কিছু গাছ টাছ দেখা যাইবো। তে পুরা মানে জিনিস তোমরা এখন দেখামু। এরা কিরকম ভাবে স্নান করতেছে, আমিও স্নান করতেছি। লিটারালি আমি ভালো করে স্নান করতেছি না, আমি দেখাইতাছি তোমরা। এর লিগে তারা দেখাইতাছি। টোটালি পুরা পারফেক্ট ভাবে দেখামু। এ দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ওখানে এরা এন থেকে বলে লাফ দিব। দেখা, দেখা, back flip this, back flip. Wow, আবার কর। উহু। ওই তো আরেকজন হে হইতাছে, কই এরা বলে ভালো লাগতেছে না। তাড়াতাড়ি কর। রোহন, ব্যাক ফ্লিপ দে। ওয়াও।
আমি পারি না। আমি পারি না।
তুমি পারো না?
লাফ দিতে পারি।
ও, দো। ওয়াও।
দে। সেরা, সেরা। তোমরা আমি পুরো পুষ্করিণীটার একটা দৃশ্য দেখাই দিতেছি, কিরকম দেখতে লাগে। হয়তো পুরো এরকম। এ বন্ধুরা, এটাই জীবনের মজা। ওই দেখো, আমি ওখানে স্নান করতেছি, আমার লগে ছোট ভাইতারাও আছে, বন্ধুতারাও আছে, একদম মজা করুম ওখানে। দেখো, আমি পারি না দেখে লই। জলের জায়গাটা ঠিকই সুন্দর আছে, জলটাও পরিষ্কার আছে, ভালোই। হে বন্ধুরা, আমার স্নান টান করা শেষ হয়ে গেছে গা। প্রচুর স্নান করলাম, ডুবাডুবি করলাম। ওই দেখো লগে হ্যাঁ এখানে আছে, হেরা বলে যাইতো না, আমার আর ভালো লাগতেছে না, আমি যামুগা, বাইর যামুগা একবারে। দেখতে যাও কিরে, তোরা বাইর যেতি না? ওই দেখ সাবান টাবান লাগাইতেছে। ঠিক আছে, এই জায়গাটার আলবিদা কইয়া, বন্ধুর বাড়িটার আলবিদা কইয়া যামুগা বাড়িতে। তে দেখা হইবো আরেক নতুন ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, subscribe, share করে দিও।